নজর রাখবো পরবর্তী সংবাদে। সাংবাদিকদের উপর আক্রমণ এবং এই আক্রমণের প্রতিবাদে ইতিমধ্যে এই ঘটনায় ৩ অভিযুক্তের ২ দিনের পুলিশ রিমান্ডের নির্দেশ। সাংবাদিকদের উপর আক্রমণে ৩ অভিযুক্তকে নির্দেশ দেওয়া হলো ৩ দিনের জেল হেফাজতের নির্দেশ এবং আজ পুনরায় আদালতে ওঠানো হলো ৫ দিনের পুলিশ রিমান্ড চেয়ে। মাননীয় আদালত ৩ অভিযুক্তকে দুদিনের পুলিশ রিমান্ডে পাঠায় এবং পুনরায় ২১ সেপ্টেম্বর আদালতে ওঠানো হবে ৩ অভিযুক্তকে, এমনটাই খবর উঠে আসছে আদালত সূত্রে। কি বক্তব্য উঠে এসেছে ঘটনায়, আইনজীবী কি জানিয়েছেন শুনুন।
মৎস্যমণিতে পেশাগত দায়িত্ব পালন করার জন্য সেখানে পাবলিক নাও যে ইলেকট্রনিক্স মিডিয়া আছে ওটার সাংবাদিক রিপোর্টার প্রসেনজিৎ ভট্টাচার্য এবং PB24 এর মিহিরলাল সরকার, তারা এবং অন্যান্য রিপোর্টাররা যখন পেশাগত দায়িত্ব পালন করতেছিলেন, ওই সময় একটা গাড়িতে চড়ে দ্রুত গতিতে এসে কিছু লোক তাদেরকে মারাত্মক অস্ত্রশস্ত্র নিয়ে আক্রমণ করে। এই ঘটনায় প্রসেনজিৎ ভট্টাচার্য একটি মামলা দায়ের করেন পূর্ব আগরতলা থানাতে, মামলা নাম্বার 103/2024, এবং পুলিশ ইনভেস্টিগেশন শুরু করে তিনজন একিউজ সৌরভ ভট্টাচার্য, সুকান্ত দেবনাথ এবং আকাশ বণিককে গ্রেপ্তার করে 10 তারিখ আদালতে প্রেরণ করে পুলিশ রিমান্ড চেয়ে। আদালত তাদেরকে 19 তারিখ পর্যন্ত জুডিশিয়াল কাস্টডিতে এবং আয়োকে ওইখানে জুডিশিয়াল কাস্টডিতে ইন্টারোগেশনের পারমিশন দেয়। আজকে এই আসামিদেরকে আদালতে প্রেরণ করে পাশাপাশি আয়ু আজকে নতুন করে আরেকটি প্রেয়ার দেয় তাদের 5 দিনের পুলিশ রিমান্ড চেয়ে। আমরা সরকার পক্ষ থেকে আয়ুর যে প্রেয়ার, সেই প্রেয়ারের পক্ষে বক্তব্য উপস্থাপন করি, যুক্তি উপস্থাপন করি। আসামি পক্ষের যারা ডিফেন্স লয়ার আছে তারাও তাদের পক্ষে বক্তব্য উপস্থাপন করেন। উভয় পক্ষের বক্তব্য শুনে আদালত যে একিউজদেরকে 2 দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেছেন।
আপনারা শুনলেন ঘটনা প্রসঙ্গে আইনজীবীর বক্তব্য। তবে ইতিমধ্যে সাংবাদিকদের উপর আক্রমণের ঘটনার প্রতিবাদে আক্রমণের ঘটনায় ইতিমধ্যে তিন অভিযুক্তদের পুলিশ রিমান্ড চেয়ে আবেদন, ইতিমধ্যেই যে খবর উঠে আসছে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।